Hello viewers, welcome back to my channel alloverbd. কেমন আছেন ভিউয়ার্স? নিশ্চয়ই ভালো। সবুজ গ্রিন কালারটা রেখে আমরা কিভাবে ভেন্ডিটাকে ভাজি করি ওই রেসিপিটা আজ দেখে নিন। ভিডিওটি ভালো করে দেখবেন। সবুজ কালারটা থাকলে না মজা লাগে। আর ভেন্ডিটাকে কিভাবে কাটবেন আমি দেখিয়ে দিচ্ছি। একটু বড় বড় করে হাফ ইঞ্চি করে ভেন্ডিটাকে কাটবেন। ভেন্ডিটা ছোট করলে না বিচি বের হয়ে যায়, ভেন্ডিটার টেস্টটা থাকে না। একটু বড় হাফ ইঞ্চি করে কাটবেন। কেটে আমি একটু আলু দিছি, কারণ ভেন্ডিতে একটা একটু লোট লোট ভাব থাকে, যাতে আলুটা দিলে একটু লোট ভাবটা থাকবে না, এভাবে করে। আর ভেন্ডিতে আমরা হলুদ মরিচ তেমন একটা কিছু ইউজ করব না, এটা যেহেতু আমি গ্রিন কালারটা রাখবো ভেন্ডির, এজন্য। এ দেখেছেন, এভাবে করে আমরা ভেন্ডিটাকে কেটে নিব। এরপর তেল বেশি লাগে না ভেন্ডিতে, অল্প তেল দিলে হয়, অত তেল লাগে না। তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু দিয়ে একটু ভেজে নেব, মানে পেঁয়াজটাকে একটু লাল লাল করে নেব। এরপর আমাদের যে কাটা ভেন্ডিটা আছে, ও প্রথমে আলু দিব, তারপর কাটা ভেন্ডিটা দিব। ভিউয়ার্স, আরেকটি টিপস আপনাকে শিখিয়ে দিই, এটা সবাই জানে, তবু আমি শিখিয়ে দিচ্ছি। ভেন্ডিটা ধুয়ে কাটবেন, কাটার পর ভেন্ডি কখনোই ধোয় না, ঠিক আছে? আপনারা ভেন্ডিটা ধুয়ে তারপরে কাটবেন। এরপর এটাকে আস্তে আস্তে নেড়ে নেড়ে অনেকক্ষণ পর্যন্ত ফ্রাই করবেন। আমি একটু স্বাদের জন্য মশলা দিয়েছি, যাতে করে একটু স্বাদ লাগে এজন্য। আর একটু করে হলুদ দিব, ব্যাস হয়ে গেল আমাদের ভেন্ডি ভাজি। আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স, পুরো ভিডিওটি ওয়াচ করবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দেখতে থাকুন।